হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। থাম্বনেল এবং টাইটেল দেখে আশা করছি তোমরা বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটা কী রিলেটেড হতে চলেছে। তোমাদের সামনেই কিন্তু wbp এবং kp এক্সাম রয়েছে কনস্টেবলের, তার সঙ্গে কিন্তু wbp এসআই তারও এক্সামের কথা কিন্তু অনেকটাই আলোচনা হচ্ছে। তো এর মধ্যে তোমাদের সঠিক কোনটা এবং কোন দিনে বা কোন মাসে তোমাদের এক্স্যাক্ট এই এক্সামগুলো হতে চলেছে তার যতটা আপডেট আমি পেয়েছি অবশ্যই তোমাদেরকে জানাবো। অনেক কটা ডেট কিন্তু তোমাদের খুব ভাইরাল হচ্ছে, যেমন তোমাদের কলকাতা পুলিশের প্রিলিমস নাকি তোমাদের আগস্ট মাসের আঠেরো তারিখে হবে, তারপর তোমাদের যে wbp রয়েছে সেটা নাকি তোমাদের বাইশ বা সাতাশ তারিখে এরকম তোমাদের সেপ্টেম্বর মাসে হবে। তোমরা দেখতে পাচ্ছ অনেক রকম গ্রুপে কিন্তু এগুলো খুবই ভাইরাল হচ্ছে, ঠিক আছে। তো প্রথম কথা বলি যে তোমাদের এই যে জিনিসগুলো ভাইরাল হচ্ছে সেগুলো সঠিক কি না সেগুলো অবশ্যই তোমাদেরকে বলে দেবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যারা আজকে চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই কিন্তু প্রত্যেককে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ দেখো সঠিক আপডেটটা তোমাদের সবার আগে আমি দেওয়ার চেষ্টা করবো, আর যদি সবার আগেও না হয় তবে সঠিকটা দেওয়ার চেষ্টা করবো। দেখো প্রথম কথা তোমাদেরকে একটা বলি, তোমরা অনেকদিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে কিন্তু তোমাদেরকে বারবার করে বলেছিলাম যে তোমাদের জেল পুলিশ কিন্তু এক্সাম আগে হবে না। আমি বারবার করে বলেছিলাম, তোমাদের ভিডিওটা গিয়ে দেখ, অনেকে কিন্তু সেই নিয়ে অনেক রকম তর্ক করেছিল যে জেল পুলিশের এক্সাম আগে হবে, বাট আমি তোমাদের বারবার বলেছিলাম সেটা হবে না, কারণ তার অনেক রিলেটেড সবথেকে বড় যে পেমেন্ট রিলেটেড প্রবলেমটা সেটা কিন্তু সলভ এখনও সেরকম করে হয়নি, সেই জন্য ওই এক্সামটা কিন্তু লেট হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট তুমি ধরে রাখো, ঠিক আছে। এর পরবর্তীতে আসছি তোমাদের কলকাতা পুলিশের এক্সামটা কবে হবে। দেখো কলকাতা পুলিশের এক্সাম কিন্তু তোমাদের আগস্ট মাসে হওয়ার একটা প্রবণতা ছিল, ঠিক আছে। এটা কিন্তু আজকের আপডেট না, এটা অনেকদিন আগেকার কথা ছিল যে তোমাদের একটা প্রবণতা ছিল, বাট আমি তোমাদের বলছি যে কলকাতা পুলিশের যে এক্সামিনেশনটা সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিছিয়ে গেছে, সেটা তোমাদের আগস্ট মাসে হবে না, ঠিক আছে। এবং একটা কথা তোমাদেরকে বলি, যে যতই বলুক না কেন যে প্রসেস খুব ফাস্ট করছে বা কিছু, এগুলো কিন্তু একদম বলতে পারো যে মন গড়া কথা, কারণ এরকম কোনো আপডেট এখনও পর্যন্ত নেই যে প্রসেস ফাস্ট করতে হবে বা কিছু, ঠিক আছে, এরকম কোনো নেই। তাদের যখন যখন যেগুলো মনে হচ্ছে তারা তখন তখন সেগুলো করছে, আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট বলছি। এবং তার সঙ্গে একটা কথা তোমাদেরকে বলে দিই, তুমি চ্যালেঞ্জ করে নাও আমার সঙ্গে যে এখনও পর্যন্ত এক্সামের কোনো রকম ডেট কিন্তু ঠিক হয়নি, এটা একদম গ্যারেন্টি থাকলো, ঠিক আছে। কারণ তোমরা সকলেই জানো ভোট চলছে, ঠিক আছে, ভোটের মাঝখানে কিন্তু এইরকম এক্সামের কোনো ডেট এখনও পর্যন্ত তারা ঠিক করবে না। ভোটের যে রেজাল্ট চার জুন রয়েছে সেই রেজাল্টের ডেট যখন পার হবে, রেজাল্ট যখন দিয়ে দেবে ভোটের, তারপর কিন্তু পিআরবি আবার আগের মতন করে কাজ শুরু করবে এবং কবে কি হবে না হবে সেগুলো কিন্তু তারা দেখবে। এখনও পর্যন্ত কিন্তু ভোটের জন্য প্রত্যেকটা জায়গায় ডিপার্টমেন্টেই বলতে পারো কাজ বন্ধ রয়েছে, সেরকমভাবে হচ্ছে না। আমি তোমাদের প্রত্যেককে বলছি, যারা বিশ্বাস করছো না তোমরা মিলিয়ে রাখো, এখনও পর্যন্ত কোনো ডেট ঠিক হয়নি, সবটাই একটা অ্যাজিউম করা হয়েছে যে সেপ্টেম্বর মাসে এক্সাম হবে। এবার দেখো সেপ্টেম্বর মাসে অবশ্যই এক্সাম হওয়ার কিন্তু একটা হিউজ পরিমাণ চান্স রয়েছে, বাট তোমরা যে ডেটটা দেখতে পাচ্ছ যে বাইশ তারিখ কি সাতাশ তারিখ wbp exam, সেটা আমি তোমাদের বলছি একদম ফেক একটা ইয়ে, সেটা কিন্তু কোনো রকমের সঠিক নেই তার মধ্যে। তবে তোমাদের সেপ্টেম্বর মাসে কিন্তু wbp exam হওয়ার কথা রয়েছে। এবং কলকাতা পুলিশের এক্সামের কথা বলি তোমাদেরকে, যে কলকাতা পুলিশের যে এক্সাম রয়েছে সেটা কিন্তু আগস্ট মাসে হওয়ার একটা প্রবণতা ছিল, আমি আগে যেমন বললাম, বাট সেটা কিন্তু এখন সেপ্টেম্বর মাসটা হবে। মানে বলতে পারো তোমরা যে পরপর এক্সামিনেশনগুলো কিন্তু হবে। এবং এসআইয়ের যে আপডেটটা দেওয়া হয়েছে সেই এসআই আপডেটটা কিন্তু পুরোপুরি ভুল আপডেট। এসআই রিলেটেড কিন্তু কোনো রকমের কথা এখন পর্যন্ত হয়নি বা কোনো রকম অ্যাজিউম করা যাবে না, কারণ এসআই রিলেটেড কোনো রকম এখন কোনো কিছু ঠিকই হয়নি, ঠিক আছে। wbp রিলেটেড কিন্তু একটা তোমাদেরকে বললাম আমি যে সেপ্টেম্বর মাসে এবং kp কনস্টেবলও সেপ্টেম্বর মাসেই হওয়ার কথা একটা রয়েছে, বাট সেটাও কি অ্যাজিউম করা, সেটা কোনো রকম মিটিং বা কিছু হয়নি। আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি যে তোমরা এইটুকু ভরসা করতে পারো যে কোনো রকম মিটিং হয়নি। তো তোমরা বুঝে গেলে যে ভালো করে প্রিপারেশনটা তোমরা নাও, কারণ এখনও পর্যন্ত তোমাদের কিন্তু কোনো ডেট ঠিক হয়নি। এবার দেখো যাদের যাদের এখনও পর্যন্ত প্রিপারেশনটা ঠিকঠাক চলেনি, তোমাদের প্রত্যেককে বলবো ভালো করে প্রিপারেশন নাও, এবং যাদের অলরেডি হয়ে রয়েছে তোমরা আরও ভালো করে প্রিপারেশন নাও, যেন এইবার যেন আর মিস না হয়। সেই জন্য প্রত্যেককে বলবো যে নিশ্চয়ই তোমরা শুধু ওয়েট করে যাবে একটুখানি। তবে খুব তাড়াতাড়ি এক্সাম হতে চলেছে, যেমন তোমাদের বললাম সেপ্টেম্বর থেকে, তুমি বলতে পারো যে সেপ্টেম্বরের মিডিল থেকে তোমাদের অক্টোবরের মিডিল, এর মাঝখানে কিন্তু এক্সাম হওয়ার একটা হিউজ পরিমাণ চান্স রয়েছে, যেটা আমি তোমাদেরকে বলছি। তাও এটা অ্যাজুম, কোনো রকম মিটিং বা কিছু হয়নি, ঠিক আছে? আমি বারবার করে পরিষ্কার বলে দিলাম, যদি এইসব ভুল জিনিসের মধ্যে পড়ো তাহলে কিন্তু নিজেরাই বিভ্রান্ত হবে। এবং তার সঙ্গে বলে দিই, তোমরা যারা যারা প্রিপারেশান নিচ্ছ, তোমরা যদি চাও আমাদের এই wbp constable যে প্র্যাকটিস সেট রয়েছে পঞ্চাশটি প্র্যাকটিস সেট, সেই প্র্যাকটিস সেট তোমরা নিতে পারো। হান্ড্রেড পার্সেন্ট তোমরা এখান থেকে বেনিফিট পাবে, কারণ আগের বারও কিন্তু প্রচুর কমন আমরা প্র্যাকটিস সেট থেকে দিয়েছি। তাই প্রত্যেককে বলবো যারা যারা নিতে চাইছো, ডিসক্রিপশানে লিঙ্ক রয়েছে এবং কমেন্ট সেকশনে লিঙ্ক আছে, সেখান থেকে গিয়ে তোমরা এই প্র্যাকটিস সেটটা নিতে পারো। মাত্র আশি টাকা তোমাদের জন্য দাম রাখা হয়েছে এর ইবুকটির। এবং বইয়ের প্রাইস কিন্তু এখনও বই আমাদের যা করা হয়েছিল সেগুলো সব শেষ হয়ে গেছে, তো বই এখন কিন্তু বের করা হয়নি, ইবুকটাই এখন রয়েছে। যারা যারা নিতে চাইছো অবশ্যই নিতে পারো, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে। দেখা হচ্ছে পরবর্তী আপডেটের সঙ্গে, এবং সঠিক আপডেট যদি পেতে চাও কোনো রকম বিভ্রান্ত ছাড়া অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।